বাংলাদেশ জাতীয়তাবাদী দল
হাজারো।
দল যুবদল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের হাজার হাজার নেতা কর্মী আজকে উসমানী বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ ঋণ বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক, আমাদের মধ্যে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব বদরুজ্জামান সেলিম। আমাদের আস্তে রে ভাই, আস্তে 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 গে এক সেকেন্ড, এমন যে অবস্থা ওই জায়গার মধ্যে করা, এটা লজ্জার ব্যাপার। সিনিয়র নেতৃবৃন্দ এখন উপস্থিত, একটু কুল। আমরা
দয়া করে সব পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, যাও যাও যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
দলের দলের যে নির্দেশনা আছে, সেই দলের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা আমরা মানব। দলের পরিষ্কার যে নির্দেশনা আছে, আমরা কোনো মোটর শোভাযাত্রা করব না, আমরা ব্যানার প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে শহরে কোনো র্যালি করব না।
পিছিয়ে যাও না কেন তোমরা, বুঝলাম না আমি।
আমাদের সকলের প্রিয় আমাদের ভাই, গত বিগত দশকে যাদের অক্লান্ত পরিশ্রমের ধারাবাহিকতায় ছাত্রদল সিলেটে সুসংগঠিত হয়েছিল, আব্দুল কাদির শামসু তাদের মধ্যে অন্যতম। আজকে তার কাজের স্বীকৃতি হচ্ছে তার এই প্রত্যাবর্তনকালীন সময়ে আজকে এই পবিত্র নগরীতে এই উসমানী বিমানবন্দরে হাজার হাজার নেতাকর্মী তাকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব আব্দুর রাজ্জাক, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছাত্র দলের সেই সোনালী ফসল যার হাতে হাজার হাজার নেতা কর্মীর সৃষ্টি হয়েছে জনাব বদরুজ্জামান সেলিম। আমাদের মধ্যে উপস্থিত মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নজিবুর রহমান নজিব, আমাদের মধ্যে উপস্থিত
মনে
আমাদের মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শফেক মাহবুব, আমাদের মধ্যে উপস্থিত আমাদের মহানগর
মাংস ঠেলা কিতা হবে আপনাদের?
মহানগর বিএনপি এর সংগ্রামী সহসভাপতি, ছাত্র দলের সাবেক সভাপতি জিয়াউল গনি আরিফিন জিল্লুর আমাদের মধ্যে উপস্থিত, জেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা কামরুল হাসান শাহীন আমাদের মধ্যে উপস্থিত, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রিপন পাটোয়ারি আমাদের মধ্যে উপস্থিত, আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবুল কাহের চৌধুরী শামীম, আমাদের এই আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মাহবুবুল হক চৌধুরী, আমাদের আফসর খান সহ আমাদের জেলার আমাদের আশরাফ গাজী, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি শাকিল মুর্শেদ, আব্দুল সামাদ সোহেল, মহিনুর আহমদ সহ হাজার হাজার নেতা কর্মী উপস্থিত আছেন।
আমরা জানি তো ভাই,
আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের আমরা
উনি দেখে
আমরা বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের প্রিয়, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা, আমাদের ছাত্র দলের সোনালী ফসল জনাব বদরুজ্জামান সেলিম।
ইনো গিয়া ইনো গিয়া দিব না তুমি তাই নখান ইয়ে করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য লম্বা করার কোনো সুযোগ নাই। আব্দুল কাদির শামসু আমার অত্যন্ত প্রিয় ভাজন, আস্থাভাজন, স্নেহভাজন ছোট ভাই। আমি যখন জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্র আজকে সাউন্ড বন্ধ করো। আব্দুল কাদির শামসু এমন একটি জনপ্রিয় ব্যক্তিত্ব, আমার ছোট ভাই। সে যখন সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর পদে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা কাউন্সিলরদের মাঝে সর্বোচ্চ ভোট পেয়ে সে সময়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, সর্বকনিষ্ঠ কাউন্সিলর। আমি যখন ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তখন আব্দুল কাদির শামসুকে আমি কেন্দ্রীয় সংসদের সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে মনোনয়ন করেছিলাম। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। আব্দুল কাদির শামসু যেহেতু দেশে এসেছে, তার অতীত কার্যকলাপের আলোকে এই দলকে সুসংগঠিত করবে। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ। বক্তব্য রাখছেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
কই যাইতাম রে ভাই, আইলাম তোরে ভাই, আমি ভাই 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 এইসব গেলা, এইসব গেলা।
যাই হোক, আসলে হাজারো নেতাকর্মীর উপস্থিতি ইতিমধ্যে আমরা দেখলাম এয়ারপোর্ট থানার পাশাপাশি আজকে সিলেটের জনপ্রিয় একজন রাজনীতিবিদ, যিনি বিএনপির ত্যাগী নেতা, ইতিমধ্যে সুন্দর রাখা কজন আছেন আস্তে আস্তে নামো, আমরা লাখালাম আমরা লাত মারি ফেলাইলে না আর পারে
বর্তমানে বললাম
মনে করো এক মাথা উঠিব, ভিডিওটা খালি লইলাই, খালি ভিডিওটা লইলাই। হলো হলো
ভাই, পাটা একটু সোজা করে ভাই।
ক্যামেরা কাছে দিলে লাইট ধরে কইলাম বাড়াই দিতে, লাইটও দিলে না বাড়াই।
ভাই উন্দু হয়ে যায়, একটু উদয় দেখি আপনার, একটু উদয় দেখি আপনার মাথা ধরিলাম ওটা ওই ওটা দিয়ে।
সবাই থেকে ঘুরে ঘুরে আমরা মোবাইল নিচে।
আজকে কিলা লাগে আপনার? আর এই যে শামসু ভাই আইছে, কিলা লাগে?
খুব আনন্দ লাগছে। দীর্ঘ ষোলো বছর পর আমাদের সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় ছাত্র দলের সদস্য, সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর আব্দুল কাদের শামসু দীর্ঘ ষোলো বছর পর আজকে নতুন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে পদার্পণ করেছে। আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজকে ওসমানী বিমানবন্দরে তাকে উষ্ণ সংবর্ধনা জানাচ্ছি। আমরা এখানে সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনারে। যাই হোক, আসলে আজকে হাজারো নেতা কর্মীর উপস্থিতি আমরা এয়ারপোর্ট দেখতাম পারাম, বিশেষ করে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সিলেট গতি ফেসবুক লাইভও সকলে স্বাগত জানাইলাম।
সিলেটের গতি
ছাত্রদল একটি সুশৃঙ্খলিত দল, আমরা সেটা প্রমাণ করি।
লইছে নি? আর তোর আবার আর কইব না, কোন না কখন না পরে
আসলাম যাই ভাই,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
ভাই আও আও
আমরা অবশ্যই তাকে পাবো। সুতরাং এখানে তাড়াহুড়ো করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, নেতা কর্মীরা সতর্ক থাকবে। আমরা সহযোগিতা করি। আমাদের জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ও ভাই একটু ভাই দেখি, একটু দেখি। ও ভাই, ও ভাই একটু দেখি।
স্লোগান বন্ধ। অনেকে বক্তব্য রাখার কথা ছিল, সময়ের সংক্ষিপ্ততা একটু। হ্যাঁ, দেখো তুমি কায়েম ভাই নাম ঘোষণা।
সংগ্রামী সাথীরা, শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আপনার সামনে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপি সংগ্রামী সভাপতি এবং কথিত সেলিম ভাই সহ এবং মহানগর বিএনপির সদস্য ভারত সাধারণ সম্পাদক, ভারত সভাপতি সহ। আমি বক্তব্য দিচ্ছি না, শুধু আমাদের জেলা বিএনপির সভাপতি সংগ্রামী সভাপতির নাম ঘোষণা করাই আমি আমার সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিব। এখন বক্তব্য রাখবেন সংগ্রামী সভাপতি জেলা বিএনপির আমাদের আমাদের নেতা জননেতা জনাব কায়েম চৌধুরী।
প্রিয় বন্ধুগণ, আমি স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, এই স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। প্রিয় বন্ধুগণ, আমাদের অনুজ প্রতিম আব্দুল কাদের শামসু, যাদের রক্ত ঘামে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেটে একটি দুর্গ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল, সে আঠারো বছর পরে এই ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনে এক সময় তার প্রিয় নগরী সিলেট ছেড়ে দেশান্তর হয়েছিল।
লাগে রে ভাই, বার হয়ে যাই আমি, তুমি আও না।
আজকে আঠারো বছর পরে স্বদেশে এসেছে। তার আগমনে সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপি তাকে অভিনন্দন জানায়। প্রিয় বন্ধুরা, আমরা মনে করি এই ধরনের তরুণরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেমনিভাবে এরশাদ বিরোধী আন্দোলন করেছে, ঠিক অনুরূপভাবে সাড়ে পনেরো বছর আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে বিদেশে একটি দুর্বার আন্দোলন আমরা করে সফল হয়েছি বিদায় আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে। আর সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আব্দুল কাদের শামসু এসেছে। সেই জন্য আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা বহন করি সিলেটে, আমরা সকল নেতৃবৃন্দ এই তরুণ টকবকে যুবককে আমরা এই বিমানবন্দরে এসেছি স্বাগত জানাতে।
আমি তো একবার জ্বালাই বাড়ি ভিডিও ফুটেজ তোলেন ল, ও গাড়ি তুমি ভিডিও ফুটেজ ল।
আমরা আশা রাখি শামসু আগামী দিনে এই সিলেট নগর।